আজ দশই মার্চ চলছে ব্রিগেডের তৃণমূলের হাই ভোল্টেজ জনসভা জনগর্জন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে এদিন জনগর্জনে যোগ দিতে তৃণমূল নেতৃত্ব থেকে কর্মীরা পৌঁছেছেন গোটা বাংলা থেকে। আসন্ন লোকসভা নির্বাচনে কি পথ নির্দেশিকা দেবেন তৃণমূল সুপ্রিমো, তারই অপেক্ষায় গোটা বাংলা। এদিন ডানকুনি টোলের সাধারণ সম্পাদক নিসার আলী মল্লিক ও সহ সম্পাদক নিতাইদের নেতৃত্বে ব্রিগেড পৌঁছল ডানকুনি টোল প্লাজার প্রায় একশো জন কর্মী।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ডানকুনি টোল ইউনিট জিন্দাবাদ।
আমাদের মনোবল কোনোদিন ডানকুনি টোল প্লাজা ইউনিয়নে যারা সদস্য আছি আমরা, আমাদের কোনোদিন মনোবল ভাঙেনি, আমাদের ভাঙবেও না। কোথায় কে কি করছে আমরা দেখি না, আমরা কিন্তু আমাদের আমাদের যেটা করণীয় আমরা কিন্তু এটা করি। আমরা আমাদের আমরা একজনকে চিনি, মমতা ব্যানার্জি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি যে আদেশ নির্দেশ আমরা সেটা পালন করে চলি। আদার্স নেতা কি কি করছে আমরা বিতর্কে আমরা যেতে নারাজ। আমরা কিন্তু আপনারা দেখে থাকেন, আমরা কিন্তু আমাদের টোল প্লাজা যারা আমরা কর্মচারী আছি, আমরা যারা ইউনিয়নের আমরা সদস্য আছি, আমরা কিন্তু আইনটি ঝান্ডা নিয়ে যেখানেই মিটিং মিছিল হোক, মমতা ব্যানার্জি ডাকে, অভিষেক ব্যানার্জি ডাকে, আমরা কিন্তু সাড়া দিয়ে কিন্তু আমরা সেখানে চলে যাই। কোন নেতা কি বললো আমরা দেখাতে আমরা চেষ্টা করি না। আমরা কোনো চাহিদা দিদির কাছে, দিদি যা দিয়ে দিয়েছে আবার নতুন করে আমরা কি চাইবো? দিদি আমরা এটাই আল্লাহর কাছে ভগবানের কাছে এটাই চাইবো, দিদি বিয়াল্লিশে বিয়াল্লিশ নিয়ে গিয়ে দিল্লি যদি সিটে বসে তখন আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। আমাদের সবাই তো বিরোধীরা চাপে, এমনি পশ্চিমবাংলা বিরোধী বলে সেরকম কিছু নাই, কিন্তু যতই বিজেপি বা সিপিএম বা আইএসএফ যে যাই করুক, মানে যতই মানে ওরা বাজারে চেষ্টা করুক একটা জিনিস দেখাবার যে বিজেপি তৃণমূলের জমানা শেষ হয়ে গেছে, তৃণমূল জমানা শেষ হয়নি, ওদেরই জমানা শেষ হয়ে গেছে, ওদের বিরোধী বলে এখন কিছুই নাই। সেটা আবার লোকসভা ভোটে আবার নতুন করে আবার প্রুফ হয়ে যাবে।
বড় দাদারা কি করছে না করছে আমাদের সেটা দেখার ডিউটি নয়। আমার ডিউটি হচ্ছে আমার ডানকুনির ইউনিয়নের তরফ থেকে শ্রমিকদেরকে একত্রিত করে আজ আমরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা হয়েছি। এটাই আমাদের থিম। কোন দাদা কি করছে না করছে ওটা আমার দেখার দায়িত্ব নয়। বড় দাদা কি করছে ছোট ভাইয়ের সেটা দেখার দায়িত্ব নয়। বড় দাদাকে দেখার জন্য তার উপর নেতৃত্ব আছে, ওনারা ওনাদেরকে দেখবে।
মূলত কতজন আজকে এখান থেকে?
আজকে আমরা একশো জন ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দুটো বাস করেছি এবং আমরা সাঁইত্রিশ জনকে ডিউটির মধ্যে স্ট্যান্ড বাই রেখে দিয়েছি।
নেতা
কারা তৈরি করেছিল?
নিসার আলী মল্লিক এবং নিতাইদের নেতৃত্বে আমাদের টোল প্লাজা থেকে দুটো বাস করা হয়েছে, সাঁইত্রিশ জন ডিউটিতে আছে, বাকি একশো জন আমরা আজকে মিছিলে সামিল হচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায়। দলটা কর্মীরা নেতা তৈরি করে। কোন নেতা এলো, কোন নেতা গেল, কিচ্ছু দলের এসে যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের সঙ্গে ছিল, জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। তার মধ্যে দু একটা নেতা যাতায়াত করবে, যারা হচ্ছে ধান্দাবাজ, যারা হচ্ছে শুধু কামাতে এসছে, দল করতে আসেনি, মানুষের সেবা করতে আসেনি, তারা এসব করবে।
আমার নাম নিতাই দে, ডানকুনি টোল প্লাজা ইউনিয়নের সহ সম্পাদক।
বিগত দিনেও করেছে কয়েকজন, এখনো করতে গেছে। জনগণ আছে আর কর্মীরা আছে। কর্মীরা দলের শেষ কথা, আর জনগণের ভোটটাই শেষ কথা। দেখে নেবেন এই লোকসভায় কি হতে চলেছে। জনগর্জনা, জনপ্লাবন হবে, জনপ্লাবন হবে ভোট।
দিদির কাছে আমরা যাচ্ছি, দিদি ডাকে, ঠিক আছে, অভিষেক অভিষেক ব্যানার্জি ডাকে যাচ্ছে। আমরা আর কি বলবো, আমরা তো কর্মী, আমাদের নেতারা যা বলছে সেটাই আমরা।